আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা 30 পর্বের কুরআন শিখার আজকে আমরা ষষ্ঠ পর্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ষষ্ঠ পাঠে আমরা শিখব মাদের হরফ, মাদের হরকত ও লিনের হরফের বিবরণ, অর্থাৎ কোথায় টান হবে কোথায় টান হবে না, ওইটা আজকে আমরা শিখব। তো আমরা আজকের ক্লাস শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আজকে আমরা প্রথমে যে পড়াটা পড়বো সেটা হচ্ছে মাদের হরফ। দেখুন, আমি আগে বলছি কোথায় টান হবে কোথায় টান হবে না, আজকে আমরা ওই পড়াটা পড়বো। দেখুন, আমরা যে কোরআন শরীফের ভিতরে টেনে পড়ি এক আলিফ, তিন আলিফ, চার আলিফ যে টেনে পড়ি, ওটারে বলে যে মাদ। মাদ মানে হচ্ছে টেনে পড়া। এখানে বলছে যে মাদ অর্থ টেনে পড়া, হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। আমরা তো পড়ছিলাম এক জবর এক জির এক ফেসকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, অর্থাৎ যেখানে একটা জবর একটা জির একটা ফেস থাকবে ওগুলো আমরা তাড়াতাড়ি পড়ছিলাম। কিন্তু এখানে বলছে যে হরকতের উচ্চারণ কি টেনে পড়াকে মাদ বলে। এখন আমরা এই পাঠে শিখব কোথায় কোথায় হরকত দিলে টেনে পড়তে হয়, এটা আমরা আজকে শিখব। তো কি লিখছে যে হরকত উচ্চারণ কি টেনে পড়াকে মাদ বলে। মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। তো আপনারা এই তিনটা শিখবেন। আপনারা শিখবেন যে মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, তারপরে ফেসের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। অর্থাৎ মাদের হরফ হচ্ছে কি, জবর থাকবে, তারপরে একটা খালি আলিফ থাকবে, ওটা হচ্ছে একটা মাদের হরফ। তিনটার ভিতরে ওটা হচ্ছে একটা। আর দুই নম্বরটা হচ্ছে ফেস থাকবে, যে কোনো হরফের উপরে একটা ফেস থাকবে, তারপরে হরফে জজমালা ওয়াও থাকবে, ওটা হচ্ছে মাদের হরফ। আর একটা হচ্ছে কি জের থাকবে, যে কোনো হরফ বা তা ইয়া নুন যে কোনো হরফ থাকবে এখানে, এবং ওই হরফের নিচে জের থাকবে, তারপরে হরফের উপর ইয়ার উপর জজম থাকবে, তাহলে ওখানেও এক আলিফ টানিয়ে ফুটতে হবে। দেখুন এখানে পরে লিখছে যে মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়, অর্থাৎ যখন জবরের বাম পাশে একটা খালি আলিফ দেখবেন তখন ওই জবরটাকে এক আলিফ টানিয়ে ফুটবেন, যখন ফেসের বাম পাশে জজমালা ওয়াও দেখবেন তখন ওই ফেসটার এক আলিফ টানিয়ে ফুটবেন, জেরের পর যখন জজমালা ইয়া দেখবেন তখন জেরটার এক আলিফ টানিয়ে ফুটবেন। দেখুন কিভাবে, এই যে এখানে হচ্ছে আপনি দেখুন, এই যে বার উপর আছে জবর, তারপরে বামে একটা খালি আলিফ আছে, তাহলে এটা হচ্ছে মদের হরফ। আমরা বলছিলাম যে জবর তার বাম দিকে, এটা হচ্ছে বাম দিক, তাহলে বাম দিকে একটা খালি আলিফ আছে। দেখুন আলিফের উপর জবর জের ফিস কিছুই নাই, আলিফটা হচ্ছে খালি, তাহলে এটা হচ্ছে মদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ। আর আমাদের কি কি বলছে, মদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা এখানে কিভাবে ফুটবো, এখানে তো টেনে ফুটবো, ঠিক আছে, এখন কিভাবে ফুটবো দেখুন, বা আলিফ জবর বা, এক আলিফ টান, বা আলিফ জবর বা, এগুলো সেম। নুন আলিফ জবর না, ইয়া আলিফ জবর ইয়া। দেখুন জবর আছে, তারপর একটা খালি আলিফ আছে। যেখানে জবর থাকবে এবং তারপর খালি আলিফ থাকবে ওখানে এক আলিফ টানিয়ে ফুটবেন। তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, জিম আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, সদ আলিফ জবর স, দদ আলিফ জবর দ, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, মিম আলিফ জবর মা, কাফ আলিফ জবর কা। দেখুন এটা হচ্ছে কাফ আর তারপরে একটা আলিফ আছে। কাফ আলিফ জবর কা, হা আলিফ জবর হা, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, ওয়া আলিফ জবর ওয়া, লাম আলিফ জবর লা। অর্থাৎ জবর পরে যদি একটা খালি আলিফ দেখেন ওখানে এক আলিফ টেনে ফুটবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকে বলবে যে ইয়া জবর বামে খালি আলিফ ইয়া, তো ওভাবে ফুটলে হবে। অর্থাৎ কেউ যদি আপনারা বলে যে এটা হচ্ছে বা আলিফ জবর বামে খালি আলিফ বা, তাহলে হবে। আবার আপনি যদি পড়েন যে বা আলিফ জবর বা, তাহলে হবে। যেটা আপনার পড়েন ওইটা আপনার ইচ্ছা। তাহলে দেখুন যখন জবর থাকবে এবং তার পরে একটা খালি আলিফ থাকবে তখন ওখানে এক আলিফ টানিয়ে পড়বেন। আশা করি মদের হরফ তিনটির প্রথমটা ক্লিয়ার। তারপরে দেখুন, তারপরে আমাদের কি বলছিল যে ফেস থাকবে এবং তারপরে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টানিয়ে পড়তে হয়, এক আলিফ টানিয়ে পড়তে হবে। এই যে এই মদের হরফ তিনটারে বলছে যে মদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টানিয়ে পড়তে হবে, অর্থাৎ এই তিনটা হলে এক আলিফ টানিয়ে পড়বেন। তারপরে এখন হচ্ছে ফেস, ফেসের বাম পাশে জজমালা ওয়াও থাকবে। দেখুন তাহলে এটা কীভাবে ফুটবেন, এটা তো আমরা পড়ছিলাম জজম, আমরা তো 5 নম্বর পর্বে পড়ছিলাম জজমালা হরফ কীভাবে পড়তে হয়, তার আগের হরফের সাথে মিলিয়ে পড়তে হয়, ঠিক আছে। তো আমরা ওখানে টানি নাই, মানে ওখানে আমাদের টানের পড়া ছিল না, এই কারণে আমরা টানি নাই। এখন দেখুন জজম হলেও কোথায় আমাদের টানতে হবে। দেখুন ফেস থাকবে এবং তারপরে যদি জজমালা ওয়াও থাকে তাহলে ওখানে এক আলিফ টানি পড়তে হবে। যেমন বা অফেস বু, বা অফেস বু, এক আলিফ টান। তারপর দেখুন নুন অফিস নু, ইয়া অফিস you, তাও অফিস তু, তাও অফিস সু, হা অফিস হু, খ অফিস খু, জিম অফিস জু, সিন অফিস সু, শিন অফিস সু, সদ অফিস সু, দদ অফিস দু, ত অফিস তু, জ অফিস জু, আইন অফিস উ, গইন অফিস গু, ফা অফিস ফু, কফ অফিস কু, কাফ অফিস কু, লাম অফিস লু, মিম ওয়াও ফেশ মু, এক আলিফ টানতে হবে সবগুলা, মানে ফেসের পর যদি আপনার জজমালা ওয়াও থাকে, দেখুন সবগুলাই ফেস আছে, তারপরে জজমালা ওয়াও আছে। তারপরে হা ওয়াও ফেশ হু, দাল ওয়াও ফেশ ধু, জাল ওয়াও ফেশ জু, র ওয়াও ফেশ রু, জা ওয়াও ফেশ জু, ওয়াও ওয়াও ফেশ উ, হামজা ওয়াও ফেশ উ, আলিফ ওয়াও ফেশ উ। তাহলে দুই নম্বরটা ক্লিয়ার। ফেসের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টানতে হবে এবং কিভাবে টানবেন, কিভাবে বানান করবেন ওটা দেখিয়ে দিয়েছি। তারপর ওটা দেখুন, তারপর এটা আমার তিন নম্বরটা বলছিল যে জেরের বাম পাশে যদি জজমালা ইয়া থাকে তাহলে ওটা মদর হরফ এবং ওটাকে এক আলিফ টানিয়ে পড়তে হবে। জের তারপরে যদি একটা জজমালা ইয়া, দেখুন জের আছে তারপর জজমালা ইয়া আছে, জের আছে তারপর জজমালা ইয়া আছে। আশা করি যদি খেয়াল করেন তাহলে দেখবেন সবগুলো একই। তাহলে এটা কিভাবে ফুটবো? বায়েজের বি, এক আলিফ টান। আগে আমরা পড়ছিলাম বাজের বি, এখন পড়তেছি বায়েজের বি, নুন ইয়াজের নি, ইয়া ইয়াজের ই, তা ইয়াজের তি, সা ইয়াজের সি, হা ইয়াজের হি, খ ইয়াজের খি, জিম ইয়াজের জি, সিন ইয়াজের সি, শিন ইয়াজের শি, সদ ইয়াজের সি, দদ ইয়াজের দি, ত ইয়াজের তি, জ ইয়াজের জি, আইন ইয়াজের ই, গইন ইয়াজের গি, ফা ইয়াজের ফি, কফ ইয়াজের কি, কাফ ইয়াজের কি, লাম ইয়াজের লি, মিম ইয়াজের মি, হা ইয়াজের হি, দাল ইয়াজের দি, জাল ইয়াজের জি, র ইয়াজের রি, জা ইয়াজের জি, ওয়াও ইয়াজের ভি, হামজা ইয়াজের ই, আলিফ ইয়াজের ই। এটা দেখুন জাল আর জা, জাল ইয়াজের জি আর জা ইয়াজের জি। দেখুন মদর হরফ যে তিনটা, তিনটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। জবরের বাম পাশে যখন আমরা একটা খালি আলিফ দেখবো তখন ওখানে আমরা এক আলিফ টেনে পড়বো। ফেসের বাম পাশে যখন আমরা জজমালা ওয়াও দেখবো ওখানে আমরা এক আলিফ টেনে পড়বো। এবং জেরের বাম পাশে যখন জজমালা, জেরের বাম পাশে যখন জজমালা ইয়া দেখবো ওখানে আমরা এক আলিফ টেনে ফুটবো। আশা করি তিনটা ক্লিয়ার। দেখুন এবার লিখছে যে মাদের হরকতের পরিচয়, অর্থাৎ কোথায় হরকত তো আমরা পড়ছিলাম জবর জের ফেস, তো কোথায় জবর জের ফেস হলে টানতে হয়। এবার দেখেন যে এটা হচ্ছে আগে আমরা পড়ছিলাম এরকম জবর মানে বাঁকা জবর, এখন দেখুন এটা হচ্ছে কিন্তু খাড়া আলিফের মতো। আবার এটা দেখুন এটাও কিন্তু আলিফের নিচে আবার আলিফের মতো একটা আছে, আবার এটা হচ্ছে উল্টা ফেস। তো এটারে বলে যে দেখুন খাড়া জবর, অর্থাৎ দেখুন আমরা কোথায় টান হবে কোথায় টান হবে না ওগুলোই জেনেছি। এখন আমরা প্র্যাকটিস করবো যে যেগুলো টান হবে এবং যেগুলো টান হবে না, আবার হরকত, তিনোটা দিয়ে আমরা একসাথে প্র্যাকটিস করব, তাহলে আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। যত প্র্যাকটিস করব, যত আমরা চর্চা করব, ততই আমাদের ভালো হবে, ততই আমাদের কোরআন শরীফটা শিখতে আমাদের জন্য সহজ হবে। কিন্তু আমরা যদি শুধু ভিডিওগুলো দেখি, প্র্যাকটিস না করি, না পড়ি, তাহলে ভাই পারবেন না। আমি কিন্তু প্রায় প্রত্যেক ক্লাসে বলি যে ভাই এগুলো 5 মিনিট হোক 10 মিনিট হোক একটু প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস ছাড়া কোরআন শরীফ শিখতে পারবেন না। তো দেখুন, তাহলে আমরা এখানে কি পড়বো যে হরকত, মাদের হরফ ও লিনের হরফের উচ্চারণের পার্থক্য, অর্থাৎ সবগুলো একসঙ্গে প্র্যাকটিস করব, দেখবো যে কোথায় কোনটা কিভাবে পড়া যায়। দেখুন, আমরা পড়ছিলাম এক জবর এক জের এক পেশ হরকত বলে হরকত উচ্চারণ তাড়াতাড়ি, তাহলে এটা হবে বা জবর বা, মানে কোনো টান নেই, বা জবর বা। আর এটা হচ্ছে মদের হরফ, জবরের পরে এটা খালি আলিফ আছে, তাহলে এটা হবে বা আলিফ জবর বা। আর এটা হচ্ছে লিনের হরফ, জবরের পরে জজমালা ওয়াও, তাহলে বা বা জবর বাও। তারপরে দেখুন এটা হচ্ছে হরকত বাজের বি, এটা হচ্ছে মদের হরফ, বা এজের বি, জেরের বাম পাশে জজমালা ইয়ে মদের হরফ, আর জবরের বাম পাশে জজমালা ইয়ে হচ্ছে লিনের হরফ, খেয়াল রাখবেন। তাহলে বা এজের বি, বা এ জবর বাই, বা ফেস বু, বা ও ফেস বু, এটাও মদের হরফ, ফেসের বাম পাশে জজমালা ওয়াও, আর বা ও জবর বাও, লিনের হরফ মাত্র দুইটাই, যে এটাও লিনের হরফ, আবার এখানেও বাও লিখছে, এখানেও বাও লিখছে, তাহলে বাও জবর বাও। তারপর দেখুন তা জবর তা, তাহলে জবর তা, তাও জবর তাও, তা জের তি, তাই জের তি, তাই জবর তাই, তা ফেস তু, তাও ফেস তু, তাও জবর তাও। দেখুন এই খালিটা টান আছে, এই দুইটা টান নাই। সা জবর সা, সালে জবর সা, সাও জবর সাও, সা জে সি, সাই জে সি, সাই জবর সাই, সা ফেস সু, সাও ফেস সু, সাও জবর সাও, জিম জবর যা, জিম আলিফ জবর যা, জিম জবর যাও, জিম জে জি, জিম এ জে জি, জিম এ জবর যাই, জিম ফেস জু, জিম ফেস জু, জিম জবর যাও, হা জবর হা, হালিফ জবর হা, হাওয়া জবর হাও, হাজির হি, হায়াজির হি, হায়া জবর হাই, হাফেজ হু, হাওয়া ফেস হু, এক আলিফ, মধুর হরফ এক আলিফ, হাওয়া জবর হাও, অর্থাৎ এই লাইন এক আলিফ, এই লাইন এক আলিফ, এই লাইন এক আলিফ, আরগুলো টান নাই। তারপর দেখুন খ জবর খ, খ আলিফ জবর খ, খ জবর খ, খ জের খি, খ জের খি, খ এ জবর খই, খ ফেস খু, খ ওয়া ফেস খু, খ ওয়া জবর খৌ, দাল জবর দা, দাল আলিফ জবর দা, দাল ওয়া জবর দাও, দাল জের দি, দাল ইয়ে জের ধি, দাল ইয়ে জবর দাই, দাল ফেস দু, দাল ওয়া ফেস দু, দাল ওয়া জবর দাও। তাহলে আশা করি ক্লিয়ার। এই যে হরকত, এই এক জবর এক জের এক পেশ হচ্ছে হরকত, এগুলো কোনো টান নেই। আর এগুলো হচ্ছে জবর বাম পাশে খালি আলিফ, এই কারণে এক আলিফ টান হয়েছে। আর এগুলো হচ্ছে আপনার লিনের হরফ, জবর বাম পাশে জজমালা ওয়াও, এই কারণে এগুলো টান নাই। এটা আবার হরকত, এই কারণে এই কারণে টান হয় নাই। এটা আবার মদের হরফ, যেটার পরে জজমালাই এটা মদের হরফ, এই কারণে টান হয়েছে। এটা আবার লিনের হরফ, এই কারণে এই লাইন টান নাই। এটা আবার হরকত, এই কারণে এটা টান হয় নাই। এটা আবার মদের হরফ, ফেসের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, আর এটা লিনের হরফ, এই কারণে টান হয় নাই। আশা করি এগুলা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস ছাড়া উপায় নেই ভাই, উপায় নেই। কোরআন শরীফ শিখতে হলে চর্চা করতে হবে। দেখুন এবার আমরা কি করব, কোরআন শরীফের শব্দ দিয়ে প্র্যাকটিস করব, অর্থাৎ কোথায় মদের হরফ আছে, কোথায় লিনের হরফ আছে, কোথায় হরকত আছে, এগুলো কোরআন শরীফের যে শব্দগুলো আছে ওগুলো দিয়ে আমরা প্র্যাকটিস করব। দেখুন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এগুলা, এগুলাও আপনারা প্র্যাকটিস করবেন, সবচেয়ে বেশি এগুলো করবেন। দেখুন আমরা আজকে যে ফড়াটা পড়ছিলাম ওই ফড়াটা দিয়ে কোরআন শরীফের ভিতরে যে শব্দগুলো আছে এগুলো এখানে দিছে। তাহলে মিম আলিফ জবর মা, কাফ আলিফ জবর কা, মা কা, নুন জবর না, মা কা না। দেখুন প্রথমটা মদের হরফ, দুই নম্বরটা মদের হরফ, তিন নম্বরটা হচ্ছে হরকত, এটির কারণে তিন নম্বরটা টান নাই, প্রথম দুইটা টান আছে। তাহলে মা কা না। তারপর দেখুন দাল এজের দি, এটা মদের হরফ, নুন জের নি, দি নি, হা খাড়াজের হি, দি নি হি। বলছিলাম খাড়াজের খাড়া জবর খাড়াজের থেকে উল্টা পেশ থাকলে কালিফ টানি পড়তে হবে, ঠিক আছে। ওয়া জবর ওয়া, আয়ের জবর আ, ওয়া আ, বা ইয়াজের বি, ওয়া আ বি, হাজের হি, ওয়া আ বি হি। দেখুন এখানে শুধু টান হয়েছে যে বা ইয়াজের বি, আর অন্য তিনটা কোনো টান নাই। তাহলে ওয়া আ বি হি, মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মা ওয়া, জা ইয়াজের জি, মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। এখানে টান হয়েছে ওয়া আলিফ জবর ওয়া, জবর বাম পাশে খালি আলিফ আসছে, জেরের বাম পাশে জজমালা ইয়া, আর হচ্ছে উল্টা পেশ, এই তিনটা টান আছে। এই যে ওয়া জি হু, এই তিনটা টান আছে। তাহলে পুরো শব্দটা হচ্ছে কি মাওয়াজিনুহু। তারপর দেখুন ফায়াজের ফি, হাজের হি, ফি হি, মিম আলিফ জবর মা, ফি হি মা, কফ আলিফ জবর ক, লাম জবর লাম, ক লাম, ইয়া খাড় জবর ইয়া, কলা ইয়া, কফ জবর কৌ, মিম জের মি, কলা ইয়া কৌমি। এটা হচ্ছে লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও, এটা লিন হরফ। কফ জবর কৌ, বাই জবর বাই, নুন জবর না, বাই না, হা পেশ হু, বাই না হু, মিম আলিফ জবর মা, বাইনাহুমা, এটা লিনের হরফ, এটা হচ্ছে মদের হরফ, ঠিক আছে। আলিফ খাড় জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়া পেশ নু, আমানু, মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা উল্টা পেশ হু, মাআহু, আমানু মাআহু।
দেখুন, আমি মনে হয় আপনাদেরকে আরও গত ক্লাসে বা তার আগের ক্লাসে একটা কথা বলছিলাম যে যদি 3টা 4টা 5টা হরফ দিয়ে একটা শব্দ তৈরি হয় তখন ওই শব্দটা কিভাবে সহজভাবে বানান করবেন, ওইটা আমি বলছিলাম। আশা করি যারা ক্লাসটা কন্টিনিউ করছেন তারা মানে মনে রাখতে পারছেন। দেখুন, আমি আবার বলে দিতেছি, যদি 2 3টা 4টা 5টা হরফ একসাথে একটা শব্দ তৈরি হয় তখন আপনার বানান করার সময় আপনি যদি আলিফ জবর আ, মিম জবর মা, নুন পেশ নু, মিম জবর মা, আইন জবর আ, হা উল্টা পেশ হু, এভাবে খালি বানান করেই যান, তখন আপনি কিন্তু শুরু থেকে ভুলে যাবেন যে শুরুতে কি কি পড়ছিলেন। এই জন্য আপনার মনে রাখার সহজ টেকনিক হচ্ছে আমি যেভাবে পড়াইতেছি, প্রথমে একটা বানান করবেন, পরবর্তীতে আরেকটা বানান করবেন, দুইটা বানান করার পরে এই দুইটার একসাথে করবেন, পরে এবার আরেকটা বানান করবেন, আরেকটা বানান করার পরে এবার তিনটার একসাথে করবেন, এবার আরেকটা বানান করবেন, এবার চারটার একসাথে করবেন, এভাবেই সবগুলোর একসাথে করবেন। যেরকম আমি বলে আমি পড়াইতেছি যেভাবে এভাবে খেয়াল রাখবেন। যেমন আলিফ খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, নুন অফিস নু, আ মা নু। দেখুন, আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা শব্দ, তাহলে আমি এটা আলাদা করব। মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা উল্টা পেশ হু, মা আ হু, আমানু মা আ হু। আমি যদি আবার পুরোটা একসাথে করতে যাইতাম তখন আমার সময় লাগতো, কষ্ট হইতো। তাহলে আমি এটা আলাদা করছি, আবার এটা আলাদা করি, পর আবার দুইটার একসাথে করছি, ঠিক আছে। পরে দেখুন, যাও জবর যাও, জিমিয়া জবর যাই, যাও যাই, নুন জের নি, যাও যাই নি। আশা করি এবার বুঝতে পারছেন আমি কীভাবে বানান করতেছি। এইভাবে বানান করবেন তাহলে সহজ হবে। আলিফ জবর আও, লাম খাড়া জবর লা, আও লা, লাম জবর লা, আও লা লা, কাফ জবর কাম, আও লা লা কাম, ফা জবর ফা, আলিফ জবর আও, ফা আও, লাম খাড়া জবর লা, ফা আও লা, খ জবর খ, লাম খাড়া জবর লা, খ লা, তাজিতি, খ লা তি, কাফ জবর কা, খ লা তি কা। সরি, আমার প্রথম ভুল হয়েছে, আমি খলা বলছিলাম। তাহলে এখানে খর উপর যেহেতু খাড়া জবর আছে খটা টান হবে। কোরআন শরীফের ভিতরে আবার খটা টান নাই, এখানে খটা টান মানে খাড়া জবর দিচ্ছে, কোরআন শরীফের ভিতরে খটা শুধু জবর। তাহলে এখানে ওনারা লিখছে খ লা তিকা, ঠিক আছে। খ খাড়া জবর খ, লাম খাড়া জবর লা, খ লা, দুইটা এক টান। তারপর দেখুন ক্ষয় জবর ক্ষয়, রজের রি, ক্ষয় রি, হা খাড়া জের হি, ক্ষয় রি হি, ওয়া জবর ওয়া, আলিফ খাড়া জবর আ, ওয়া আ, লাম জের লি, ওয়া আলি, হা খাড়া জের হি, ওয়া আলিহি, বাই জবর বাই, তা জের তি, বাইতি, হা খাড়া জের হি, বাইতি হি, ওয়া জবর ওয়া, হা খাড়া জবর হা, ওয়া হা, জাল জের জি, ওয়া হা জি, হা খাড়া জের হি, ওয়া হা জি হি, কফ জবর কও, মিম জবর মা, কও মা, হা উল্টা ফেশ হু, কও মা হু, কাফ জবর কা, জাল খাড়া জবর জা, কাযা, লাম জের লি, কাযা কাফ জবর কাম কাযালিকা ওয়া জবর ওয়া কাফ পেশ কু ওয়াকু তা পেশ তু ওয়াকুতু বাজের বি ওয়াকুতু বি হা খাড়াজের হি ওয়াকুতু বিহি জবর ওয়া র পেশ রু ওয়ারু সিন পেশ সু ওয়ারু সু লামজের লি ওয়ারুসুলি হা খাড়াজের হি ওয়ারুসুলিহি। তাহলে পুরোটা একসাথে করেন ওয়াকুতুবিহি ওয়ারুসুলিহি। কফ জবর ক লাম পেশ লু ক্বালু ইয়া খাড় জবর ইয়া শিন পেশ শু ইয়া শু আইন জবর I ইয়া শুআই বা পেশ বু ইয়া শুআইবু ক্বালু ইয়া শুআইবু আইন আলিফ জবর আ লাম জের লি আলি ইয়া জবর ইয়া আলিয়া হা আলিফ জবর হা আলিয়াহা সিন আলিফ জবর সা ফাজের ফি সাফি লাম জবর লাম সাফিলা হা আলিফ জবর হা সাফিলাহা। তো আমি এগুলো সব আপনাদেরকে পড়াই দিছি, আপনারা প্র্যাকটিস করবেন। আপনারা যদি এখান থেকে শিখতে পারেন এটাই আমার সাফল্য, বুঝতে পারছেন? এছাড়া তো আর কিছু না, আপনারা তো আমার টাকা দিতেছেন না কিছু না। তো আশা করবো আপনারা এখান থেকে ফুটবেন, ফুড়ি ফুড়ি শিখবেন। এবং আর আপনাদের একটা বাড়ির কাজ, যেটা হচ্ছে যে মাদ অর্থ কি আর একটা হচ্ছে লিন অর্থ কি, এই দুইটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন যে মাদ অর্থ কি আর লিন অর্থ কি। তাহলে আশা করি বুঝবো যে আপনারা পড়া দিয়ে কিছুটা হলেও মন আছে। তো তাহলে আজকে আমরা কি পড়াইছি, কোথায় টান হবে কোথায় টান হবে না, এটা আজকে আমরা এখান থেকে দেখলাম। যে আমি আরেকবার ছোট্ট করে রিভিশন দিয়ে দিতেছি। দেখুন, যদি মাদার হরফ হচ্ছে তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, ফেসের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকে, তখন ওখানে এক আলিফ টানে পড়তে হবে। যেমন জবর তারপর একটা খালি আলিফ আছে, যেমন ফেস তারপর একটা জজমালা ওয়াও, ফেস তারপর জজমালা ওয়াও, সেই কারণে টানতে হবে। তারপর দেখুন যে তারপর জজমালা ইয়া, তাহলে মাদার হরফ তিনটি, তিনটি শেষ। তারপর মাদের হরকত বা খাড়া জবর খাড়া জের, খাড়া জবর খাড়া জের উল্টা ফেস থাকলে এক আলিফ টানিয়ে পড়তে হবে। তাহলে এটা উল্টা ফেস, এটা খাড়া জের আর এটা খাড়া জবর। তারপর দেখুন লিনের হরফ কি, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা এ থাকলে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে আমরা পার্থক্য করে দিছিলাম লিনের হরফ কিভাবে, মদের হরফ কিভাবে আর হরকতটা কিভাবে। আশা করি এগুলো প্র্যাকটিস করবেন। আর আমরা এখানে কোরআন শরীফের থেকে যে শব্দগুলো পড়ছিলাম এগুলো আমরা প্র্যাকটিস করছিলাম। তো আপনাদের বাড়ির কাজ হচ্ছে মাদ অর্থ কি, লিন অর্থ কি, এটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ক্লাসটা কন্টিনিউ করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করুক। আল্লাহ তাআলা আপনাদের কোরআন শিখারে পথকে সহজ করে দিন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।